You were listening to.
Dear viewers, আজকে আমি যে tutorial টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, photoshop CS6 এর মাধ্যমে আমরা কিভাবে 3D text তৈরি করতে পারি। 3D text তো দেখা গেছে যে বিভিন্ন 3D text তৈরি করার জন্য বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। photoshop CC তে 3D টেক্সটের বিভিন্ন অপশন রয়েছে, কিন্তু photoshop CS6 এর মাধ্যমে আমরা নিজেরাই বিভিন্ন টেকনিক ব্যবহার করে 3D text তৈরি করতে পারি। তো আমি এখানে কয়েকটি প্রজেক্ট তৈরি করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে 3D text. তো এই টেক্সট 3D text কিভাবে তৈরি করতে পারি খুব সহজেই, তাই আমরা আজকে দেখব। তো এখানে আমি একটা নতুন ডকুমেন্ট নিয়ে নিই, নিউ। এটার ওয়াইড 1350, হাইট 1100 এবং রেজলিউশন 150 pixel per inch. Background colour এখানে যে সাদা রয়েছে, এখানে ওকে করে দিলাম। তো এখানে প্রথমে আমি একটা যে আমাদের টেক্সট টুলটা রয়েছে সেটা টুল প্যানেল থেকে অ্যাক্টিভ করে নিলাম। নিয়ে এখানে অনেক টেক্সট দিয়ে এটা ট্রাই করে দেখতে হবে, সব টেক্সট দিয়ে কিন্তু 3D ইফেক্টটা সুন্দর দেখায় না। তো আপনি বিভিন্ন টেক্সট দিয়ে ট্রাই করে দেখবেন। আমি এখানে জিল স্যান্স, আলট্রা বোল্ড, তারপরে আরো কয়েকটা টেক্সট ব্যবহার করেছি, ফন্ট ব্যবহার করেছি। তা আরেকটা ব্যবহার করছি MG মোটাটা, এটা রয়েছে এখানে। তো আপনি বিভিন্ন টেক্সট অ্যাপ্লাই করে করে দেখবেন যে কোন টেক্সট, যে MG মোটাটা আমি এই টেক্সটটা ব্যবহার করছি। তো তারপর ইম্প্যাক্ট ব্যবহার করেছি। তো বিভিন্ন টেক্সট ব্যবহার করে করে দেখবেন, ফন্ট ব্যবহার করতে করে দেখবেন যে কোনটার ইফেক্টটা সুন্দর হয় 3D ইফেক্টে। তো এইভাবে আপনি প্র্যাকটিস করতে করতে দেখা গেছে যে photoshop CS6 এর মাধ্যমে আপনি বিভিন্ন ফন্ট ব্যবহার করে 3D text এমনি আপনি ইফেক্ট দিতে পারছেন অন্য কোনো সফটওয়্যারের সহায়তা ছাড়াই। তো আমি এখানে জিল যেটা রয়েছে সেটা দিয়ে আমি এখন করব, জিল স্যান্স আলট্রা বোল্ড, এই ফন্টটা দিয়ে আমি কাজ করবো এখানে। তো আমি এখানে লিখবো, আমি এটা ব্ল্যাক করে নিই ফন্ট কালারটা। এখানে আমি লার্ন লিখলাম, LER and learn. তো এটা আমি কালো রং দিয়ে লিখলাম, কালো যে কালার রয়েছে সেটা দিয়ে লিখলাম। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমি একটু জুম করে নিই বা ট্রান্সফর্ম করে একটু বড় করে নিই, এভাবে বড় করে নিলাম।
এবার আমরা যে কাজটি করবো, এখানে লার্ন যে লেয়ারটা রয়েছে টেক্সট লেয়ারটা, সেটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে নিব। তো কপি লেয়ার হয়ে গেল, লার্ন কপি লেয়ার। তো লার্ন কপি লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় খেয়াল করুন, আপনার কিবোর্ড থেকে alter up down left arrow, down left arrow অথবা অল্টার আপ রাইট অ্যারো। আবার খেয়াল করুন, অল্টার ডাউন লেফট অ্যারো অথবা alter up right arrow key press করবেন। আমি এখানে alter up right arrow key চাচ্ছি। এভাবে আপনি 7 থেকে 8 বার বা 9 থেকে 10 বার প্রেস করবেন, দেখবেন যে টেক্সটটা কীভাবে ঠিক হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, খেয়াল করুন। তো এইভাবে অনেকবার চাপার পরে দেখা গেছে যে এখানে আমি প্রায় 1 থেকে 19 বার প্রেস করেছি। তো আমি শিফট কি প্রেস করে টপ লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি প্রেস করে কিবোর্ড থেকে একদম যে লার্ন কপি লেয়ারটা ছিল সেখানে গিয়ে ক্লিক করলাম, তো সবগুলো লেয়ার একসাথে অ্যাক্টিভ হয়ে গেল। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর অনলি লার্ন লেয়ারটা আমরা আগে সিলেক্ট করলাম না, আর বাকি যতগুলো লেয়ার ছিল সবগুলোকে আমরা একসাথে সিলেক্ট করে নিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করব। কন্ট্রোল ই প্রেস করার ফলে সব লেয়ারগুলো 1 থেকে 19 লেয়ারগুলো সব একসাথে মার্জ হয়ে গেল, শুধু লার্ন লেয়ারটা রয়ে গেল। লার্ন লেয়ারটাকে আমরা এভাবে ড্রাগ করে উপরে উঠিয়ে দিব, আর লার্ন কপি 19 লেয়ার যেটা রয়েছে সেটা ভাবে ড্রাগ করে নিচে নিয়ে আসবো। এবার লার্ন লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে এফএক্স বাটনে ক্লিক করে বেভেল অ্যান্ড এমবোস নিয়ে আসবো। বেভেল অ্যান্ড এমবোস নিয়ে এসে বেভেল অ্যান্ড এমবোসের চেকবক্সটা উঠিয়ে দেবো। এখানে ইচ্ছা করলে বেভেল অ্যান্ড এমবোস ব্যবহার করা যায়। তো কালার ওভারলেটা দিলে দেখা যাবে যে আমাদের যে 3D ইফেক্টটা সেটা বোঝা যাচ্ছে। তো এখানে কালার ওভারলে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি। গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলে এখানে আমি এটাই গ্রেডিয়েন্ট, সাপোজ এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলাম, অথবা এটা অ্যাপ্লাই করলাম, অথবা এটা অ্যাপ্লাই করলাম। তো এইভাবে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখা যাবে 3D effect বোঝা যাচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চিত। তো এখানে টেক্সচার রয়েছে, কন্ট্রোল রয়েছে, এগুলো আপনার পছন্দ মতো আপনি ড্রপ শ্যাডো রয়েছে, প্যাটার্ন ওভারলে রয়েছে, যেটা আপনার খুশি সেখানে পছন্দ মতো আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো দেখা গেছে এভাবে 3D ইফেক্টের যে 3D ইফেক্টটা চলে আসছে আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে যে লার্ন যে লেয়ারটা রয়েছে সেটা আমি করলাম। এবার আমি লার্ন কপি 19 লেয়ারটা নিয়ে কাজ করি। এফএক্স আইকনে ক্লিক করে বেভেল এন্ড এফএক্স নিয়ে আসি। সেখান থেকে আমি এখান থেকে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি, যেটা আপনার সুন্দর হয় সেটা অ্যাপ্লাই করব। গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখলাম, বা এটা যেটা same colour same gradient apply করে দেখি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তো যেটা সুন্দর মনে হয় সেটা আমরা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবো, গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো ইচ্ছা করলে, তো বা চেঞ্জ করে নিব। তো অ্যাপ্লাই করে এখানে প্যাটার্ন ওভারলে রয়েছে, ইনার শ্যাডো স্ট্রোক রয়েছে, যেগুলো দিলে সুন্দর দেখা যায় আমাদের টেক্সটটা, সেইভাবে আমরা কাজগুলো করব। তো মূল যে ব্যাপারটা ছিল যে 3D effect কীভাবে তৈরি করা যায় খুব সহজে টেক্সটের, সেটাই আমি দেখালাম কিভাবে। আশা করি আপনারা বিভিন্ন টেক্সট নিয়ে এভাবে প্র্যাকটিস করবেন। আর tutorial গুলো পছন্দ হলে অবশ্যই বাঙালি tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।